शेर को पकड़ने के लिए।
ব্লকবাস্টার মুভি RRR মুক্তির 2 বছর পর পুনরায় বড় পর্দায় চার ছক্কা মারলেন তেলেগু সুপারস্টার জুনিয়র NTR। তার মুক্তিপ্রাপ্ত সিনেমা Devara Part 1 মুক্তির দিনেই চার ছক্কা মারতে শুরু করেছেন তিনি। মুক্তির দিনেই এই সিনেমাটি 140 কোটি রুপি আয় করেছে। দীর্ঘ 6 বছর পর নিজের একক সিনেমা নিয়ে রীতিমতো চিন্তায় ছিলেন দক্ষিণীর এই সুপারস্টার। মুক্তির প্রথম দিন Box Office দেখে অনেকটাই চাপমুক্ত এই সুপারস্টার এখন। কোরতলা শিবা পরিচালিত এই ছবিটি ঘিরে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। জুনিয়র NTR ছাড়া দেবারা ছবিতে আছেন সাইফ আলী খান। জুনিয়র NTR ও জাহরির জুটি এই ছবির অন্যতম মূল আকর্ষণ হতে চলছে। ছবিতে খল চরিত্রে দেখা গেছে সাইফ আলী খানকে। জুনিয়র NTR ও সাইফের অভিনয়ের প্রশংসা করেছেন চিত্র সমালোচকরা। ছবির গল্পকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় এই 5 ভাষায় ছবিটি মুক্তি পেয়েছে। 5টি ভাষা মিলিয়ে 77 কোটি রুপি ব্যবসা করেছে অ্যাকশনধর্মী ছবিটি। বিশ্লেষকদের মতে মুক্তির দ্বিতীয় দিন অর্থাৎ আজ এই ছবি দেশি Box Office থেকে 100 কোটি রুপি আয় পার করে ফেলবে। তবে দুনিয়া জুড়ে ছবিটি এর মধ্যেই প্রায় 140 কোটি রুপি আয় করেছে। Devara Part 1 ছবিতে জুনিয়র NTR এর দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন। দেবারা ও বরদা এই দুই চরিত্রে অভিনয় করেছেন তিনি। এই ছবির হাত ধরেই দক্ষিণের সিনেমা জগতে পা রাখলেন শ্রীদেবী কন্যা। এই সিনেমার নায়কের চেয়ে 14 বছরের ছোট জাহ্নবী অভিনেত্রী অভিনয় করেছেন। এছাড়া ছবিতে ভৈরার ভূমিকায় অভিনয় করেছেন সাইফ আলী খান। তবে দেবারা ঝড়ে চলতি বছরের অন্যতম হিন্দি সিনেমা স্ত্রী 2 ধরাশয়ী হয়নি। ছবিটি মুক্তির এক মাসে বেশি পার হয়ে গেছে।
सर कटे का सर कटा हुआ।